রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন কাবলা ইয়ামুতু, সে মরার পূর্বে বিপদে পড়বেই পড়বে, সে মরার পূর্বে বিপদে পড়বেই পড়বে, তারা মরার পূর্বে বিপদে পড়বেই পড়বে। যারা সমাজে সক্ষম, যারা বাড়ির উপরে সক্ষম, ছেলে মেয়ের উপরে, স্ত্রীর উপরে, তারা ছেলে মেয়ে স্ত্রীকে দাওয়াত দেয় না, তারা মরার পূর্বে বিপদে পড়বে। সে যে বিপদেই হোক তখন দোয়া করবে, তখন তার দোয়া কবুল হবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কওমা ইযা রাও মুনকার, যে কোনো সম্প্রদায়, যে কোনো লোক যে কোনো অন্যায় দেখে, ফালা ইউগাইয়িরুহু, তাকে পরিবর্তনের চেষ্টা করে না, আম্মাহুম ইকাবান মিনাল্লাহ, তাহলে আল্লাহর শাস্তি সবার উপরে হবে। একটা গ্রামে একটা লোক আছে, কিছু লোক আছে যারা ভালো কাজের আদেশ করতে পারবে, মন্দ কাজের নিষেধ করতে পারবে, কিন্তু দায়িত্ব পালন করে না। যখন গজব নাযিল হবে তখন হুজুর, আলেম ওলামা, জনগণ সবাই ধ্বংস হয়ে যাবে, কেউ রক্ষা পাবে না। উনি যত বড়ই পরহেজগার হোক না কেন, যত বড়ই জুব্বা পরুক না কেন, যত বড়ই তাসবিহ দানা হাতে থাক না কেন, হাজার দানার তাসবিহ সবাই যখন ধ্বংস হবে, হুজুরও তখন ধ্বংস হবে, সেই ব্যক্তিও তখন ধ্বংস হবে। যে ক্ষমতা রাখে সমাজের উপরে, সে তার তাসবিহ দিয়ে, প্রতি বছর উমরা দিয়ে, প্রতি বছর হজ দিয়ে সে নিজেকে রক্ষা করতে পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। যার কারণে তিনি দাওয়াতের ব্যাপারে বলেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা বিন আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হামজা বিন আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হামজা বিন আব্দুল মুত্তালিব, যারা শহীদ হয়েছে তার মধ্যে সবচেয়ে দামি মানুষ যিনি বিচারের মাঠে, তিনি হচ্ছেন হামজা বিন আব্দুল মুত্তালিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া রাজুলুন কামালা ইমাম জায়ের ফামারাহু ওয়া নাহাহু ফাকাতালাহু, সেই ব্যক্তিও হামজা বিন আব্দুল মুত্তালিবের সাথে থাকবে যে ব্যক্তি স্বৈরাচারী শাসককে দাওয়াত দিল, ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো, এও থাকবে হামজা বিন আব্দুল মুত্তালিবের সাথে। দাওয়াতি কাজ সহজ নয়। এ দেখেন, ফামারাহু নাহাহু, তাকে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, শাসক তাকে হত্যা করলো, এই ব্যক্তিও থাকবেন হামজা ইবনে আব্দুল মুত্তালিবের সাথে। তাহলে দাওয়াত দেওয়া একেবারেই সহজ কাজ নয়। বা মাঝে মধ্যে এটাও বিবেচনা করি, খুব সম্মান সহকারে নিয়ে গেল, খুব সুন্দর করে স্টেজ সাজালো। সেদিন দেখছি একবারে ফুল ফুলতে স্টেজ সাজিয়েছে। আমি বললাম, এই আমি কি বাসর ঘরে এসেছি নাকি? আগে এগুলো ছিঁড়ে ভেঙে ফেলো, তারপরে কোনো কথা। এই যেটুকু করা হয়েছে এটুকুরই জবাব কি হবে তা বুঝতে পারি না।
আবার কত ভালো খাওয়া, আবার বিদায়ের সময়তে কত টাকা, এর যে কি জবাব হবে আমি ভালো বুঝতে পারি না। আমার ভিতরে মাঝে মধ্যে কাজ করে, আমি কোনোদিন মানুষকে টাকার কথা বলিনি, এইটাতে যদি আমি সফলতা অর্জন করতে পারি, আবার মনে মনে ধাক্কা হয়, অনেকটা অন্যায় আমি তো দেখেও মেনে নিয়েছি। আমি চেষ্টা করেছি, হয়তো বা আরো শক্ত হতে চেষ্টা করতে পারতাম। এরকম আমার মাঝে মধ্যে ধোকা হয়, সন্দেহ হয়, বিচারের মাঠে যে কি হবে, তখন মনে হয় যে এগুলো দিয়ে আমি সফল হতে পারবো না। তবে যারা আমার কথা শুনছে, তারা যে আমল করছে, ওখান থেকে কিছু পেয়ে যদি বিচারের মাঠে সফল হতে পারি, আল্লাহ তুমি রহম করো, তুমি সর্বশক্তিমান। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা বিন আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হামজা বিন আব্দুল মুত্তালিব, এবং সেই ব্যক্তিও শহীদদের সর্দারের সমমর্যাদার অধিকারী হবে যে ব্যক্তি স্বৈরাচারী শাসককে ভালো কাজের আদেশ করলো, মন্দ কাজের নিষেধ করলো, স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুল জিহাদে কালিমাতু হাক্কিন ইন্না সুলতানিন জায়ের, স্বৈরাচারী শাসকের কাছে হক কথা বলা সবচেয়ে উত্তম জিহাদ। স্বৈরাচারী শাসকের কাছে হক কথা বলা সবচেয়ে উত্তম জিহাদ, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম দাওয়াতি ব্যবস্থা, যারা দাওয়াত দেয় অলসতা করে তাদের কি অবস্থা হবে? এইবার যারা দাওয়াত দেয় কিন্তু নিজে আমল করে না তাদের কি হবে? এটা আরো জটিল। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বেশি ভয় পাই, আমার উম্মতের উপরে সবচেয়ে যেটা বেশি ভয় পাই, কুল্লু মুনাফিকিন আলিমুন বিল লিসানে, কর্মে মুনাফিক, মুখে আলোচক, মুখে বক্তা, মুখে বিদ্বান, কর্মে মুনাফিক, মুখে বিদ্বান, কর্মে মুনাফিক, মুখে বিদ্বান, কর্মে মুনাফিক। এদের ব্যাপারে আমি সবচেয়ে বেশি ভয় করি। পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির উদ্দেশ্যে বলে গেলাম, যারা মুখে, যারা কর্মে মুনাফিক, মুখে বিদ্বান, যারা কর্মে মুনাফিক, মুখে বিদ্বান, আমি তাদের ব্যাপারে বেশি আশঙ্কা করছি, এরাই ধ্বংস হবে, এরা জাতিকে ধ্বংস করবে। নিজে দাড়ি চাঁচা আছে, ধর্মের কথা বলে, নিজে সালাত আদায় করে না, সালাতের কথা বলে, নিজের মেয়ে নগ্ন হয়ে চলে, পাঁচজনকে ধর্মের কথা বলে, যেটা আপনি দিন রাত দেখতে পাচ্ছেন। যারা সমাজের দায়িত্ব পালন করে, যারা মসজিদের সভাপতি সেক্রেটারি হয়, যারা জনগণের সামনে এসে সামাজিকভাবে দায়িত্ব পালন করে নেতা হিসাবে সমাজের সামনে কথা বলে, আপনারা তাদেরকে দিন রাত দেখছেন। লাশকে সামনে রেখে দিয়ে যা দায়িত্বশীল যারা সামাজিক, তারা ঘন্টার ঘন্টা বক্তব্য দিচ্ছে। অবাক হতে হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি ওদের সবচেয়ে ভয় করছি আমার উম্মতের মধ্যে যারা করবে মুনাফিক মুখে বিদ্বান। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল্লাযী ইয়ামুরুনা বিল মারুফে ওয়া ইয়ানসান আনফুসাকুম, ওদের উদাহরণ যারা নিজে কথা বলে নিজে আমল করে না, ওদের উদাহরণ যারা নিজে দাওয়াত দেয় নিজে মানে না, ওদের উদাহরণ যারা ধর্মের কথা বলে নিজে মানে না, ওটা ওরা হচ্ছে মাসালু সিরাজে, মোমবাতির মতো, ইজুইলুন নাসে ইহরিকু নাফসাহু, মোমবাতি জনগণকে আলো করে নিজেকে জ্বালিয়ে দেয়, মোমবাতি জনগণের আলো দেয় নিজেকে জ্বালিয়ে দেয়। ওরা হচ্ছে মোমবাতির মতো, মুখে মুখে বিদ্বান করবে মুনাফিক, মুখে কোরআন হাদিসের কথা বলে আমল করে না। ওরা হচ্ছে মোমবাতির মতো, মোমবাতি জনগণকে আলো দেয় নিজেকে জ্বালিয়ে দেয়। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু লাইলাতা উসরিয়া বি, একদা আমাকে জিবরাইল উপরে নিয়ে যাচ্ছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদা জিবরাইল আমাকে উপরে নিয়ে যাচ্ছেন, দেখি অনেক মানুষ টুকরা সাবাম মাকার জান্নাত, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। বহু মানুষ যাদের জিহ্বা আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম, জিবরাইল মান হাওলায়, এরা কারা, কাদের জিহ্বা ঠোঁট আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, হাওলায়ে খুতবা মিন উম্মতিকা আল্লাযীনা ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনফুসাহুম, এরা হচ্ছে ওরা যারা আপনার উম্মতে বক্তব্য দিয়ে বেড়াতো, মানুষকে ধর্মের কথা বলতো, কিন্তু নিজে আমল করতো না। এদেরই ঠোঁট এবং জিহ্বা আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। যেটা তুমি দেখছো, যেটা আমি দেখছি, যেটা আপনি দেখছেন, যেটা আমি দেখছি, এটা হচ্ছে ওদের অবস্থা যারা মুখে বিদ্বান কর্মে মুনাফিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজাবির রাজুল ইয়াউমাল কিয়ামা ওয়া ইলকা ফিন নার, বিচারের মাঠে একটা লোককে নিয়ে যাওয়া হবে, নিয়ে গিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তান্দাল্লাকাতাবু ফিন নার, জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে। এদুর কামা তাদুরুল হিমারু বিরাহু, সে তার নাড়ি ভুঁড়ি নিয়ে জাহান্নামে ঘুরতে থাকবে। যেইভাবে গাধা তার চাকতিতে ঘুরতে থাকে। আপনারা যারা গরুর পায়ে ধান মেরেছেন, গরুর পায়ের মাধ্যমে ধান ঝরিয়েছেন, ধান গাছ থেকে তারা দেখেছেন ধানের উপরে গরু যেভাবে ঘুরে, মাওলানা সাহেব সেভাবে ঝুলন্ত নাড়ি ভুঁড়ি নিয়ে জাহান্নামে ঘুরতে থাকবে।
আহলুন নার, জাহান্নামীরা সেখানে জমা হয়ে যাবে। জমা হয়ে বলবে, মালাক কি ব্যাপার, আপনার কি অবস্থা? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি আপনার ভালো কাজের আদেশ করতেন, মন্দ কাজের নিষেধ করতেন, আপনার কোন এই অবস্থা? তখন লোকটি বলবে, আমরুকুম বিল মারুফ ওয়া আতিহে, আমি ভালো বলেছি, আমি ভালো করিনি। ওয়া নাহানিল মুনকার আতিহে, আমি মন্দ নিষেধ করেছি, আমি নিজে মন্দ করেছি। হাদিস বুখারী মুসলিম। তাহলে যারা দিন প্রচার করছে, নিজে আমল করে না, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম বলেননি। লম্বা হাদিসের একটা কথা আছে যা আপনাদের জানা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দুই হাত ধরে জিবরাইল এবং মিকাইল টেনে নিয়ে যেতে লাগলেন। যেতে যেতে দেখি অনেক দৃশ্য, তার একটা লোককে দেখি চিত হয়ে শুয়ে আছে, পাশে একটা লোক পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, মারছে পাথর তার মাথার উপরে, তার মাথা ভেঙে চুচির হয়ে যাচ্ছে। পাথরটা আনতে যাচ্ছে, আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে, আবার মারছে, আবার মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই শোনো, এসব কিছু আমি কি দেখলাম বলো? তখন তারা দুজন বলছেন, হ্যাঁ আপনি যে দেখলেন যার মাথাকে পাথর দিয়ে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, তিনি আলেম মানুষ, তিনি মানুষকে বলতেন কিন্তু আমল করতেন না, তার হলো এই অবস্থা। হাদিস বুখারী মুসলিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। আমরা তোমার দয়া রহমতের আশায় আছি, আমরা নিঃস্ব সাধারণ মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকের জুমার খুতবার শেষের দিকে এসে আলোচনার প্রবৃত্তি করে বলতে চাচ্ছি যে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে, এটা প্রত্যেক মানুষের জন্য জরুরি কাজ। সে মাদ্রাসায় পড়ে বিদ্যা অর্জন করেছে তাই তাকে দিতে হবে এ কথা নয়। যারা যেটুকু জানে সেটুকু আর একজনকে জানাবে, এটাই হলো জরুরি জিম্মেদারি। যার কারণে বাপ হচ্ছে ছেলে মেয়ের জন্য আলেম, বাপ হচ্ছে পিতামাতা ছেলে মেয়ের জন্য শিক্ষক। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাপ তার ছেলে মেয়েকে শিক্ষা দিবে, মা তার ছেলে মেয়েকে শিক্ষা দিবে। তাই তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, জাবের তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। জাবের তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো। তখন জাবের বলছেন, আল্লাহর নবী শোনেন, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, নয় জন নয় জন মেয়ে রেখে, এক বর্ণনা এসেছে ছয় জন মেয়ে রেখে মারা গেছেন। তার মানে আমার নয়টা বোন আছে বা ছয়টা বোন আছে, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, তোয়াদ্দিবহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, তাহলে এ কাজ বাপের, এ কাজ মায়ের। ও তুয়াল্লিমুহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে, তাহলে এই কাজ পিতার, এ কাজ মাতার। ও তুরাজ্জিলহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে, যার কারণে আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি। ও তাকুমালাহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। বাপ মা হচ্ছে ছেলে মেয়ের জন্য পাহারাদার, সব সময় তারা তাদের ছেলে মেয়েকে নীতির ওপরে, নিয়মের ওপরে, শরীয়তের উপরে কন্ট্রোল রাখার প্রাণপণে চেষ্টা করবে, তাহলে সে সফল হবে। অন্যথায় নৌকা ডুবে গেলে সবাই ডুবে যাবে, যেমন ছেলে মেয়ের সাথে বাপ মা ডুবে যাবে তেমন তাহাজ্জুদ পড়ে বিচারের মাঠে সফল হতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, এ আশায় চলছে আমাদের এই জোরালো মিশন, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া জীবন বাজি রেখে, এটাই আমি আপনাদের কাছে দিন রাত পেশ করছি। সম্মানিত দিনী ভাই বোন, সেটাই জামিয়া সালাফিয়া। আমি আশা করেছি আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় সেই দিন কাটাচ্ছি, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া। হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, যেখানে বসে আছেন সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া। ডাঙ্গিপাড়া পবারাজশাহী, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া। তেঘরা বিরল দিনাজপুর, সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া। ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। সম্মানিত দিনী ভাই বোন, যেখানে বসে আছেন এখানে প্রায় দুইশো শতক জমির উপরে বাইতুল হামদ জামে মসজিদ গড়বে আশা করছি, ইনশাল্লাহ গড়বে গড়বে। প্রিকাস্ট পাইলিং আপনার চোখের সামনে পিছনে তৈরি হচ্ছে, এই কাজ আরম্ভ হয়েছে, হবে ইনশাআল্লাহ। দুইশো শতক জমির উপরে মসজিদ তৈরি হবে, যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। এত বড় মসজিদ কিভাবে হবে আব্দুর রাজ্জাক সাহেব, কেমনে হবে, এই চিন্তা আপনি করবেন না। আপনাকে আমি এই চিন্তা করতে বলিনি। আমি যেটা বলেছি আপনাকে সেটা হলো এই, আমারটা কোনো সময় ভুলবেন না। আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো, আল্লাহ তুমি বাইতুল হামদ জামে মসজিদ কবুল করো, এইটুকু আমার দাবি, অন্য কথা নয়। পরে যেটা বলেছি, সেটা হালকা করে বলেছি। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়া দশ টাকা দান করে সে জান্নাত পাবে ইনশাআল্লাহ। এটা আমি দৃঢ়তার সাথে বলছি। শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদআত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। যে জামিয়া সালাফিয়ার মাধ্যমে এদেশের শিরক বেদাত, এদেশের অন্যায়, এদেশের লুটতরাজ, এদেশের অরাজকতা, এদেশের ধোঁকাবাজি, এদেশের ফাঁকিবাজি, জাতির ধোঁকাবাজি ফাঁকিবাজির বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ। মুখে কলমে মিডিয়ায় মুখে বলছি, মিডিয়া সামনে আছে, কলম অনেক বই পুস্তক আছে, কাল থেকে শুনছেন, এখনো শুনবেন, আরো পরে শুনবেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাজ নিজে হাতে হয়নি, জনগণকে দিয়ে করেছেন, অল্প হলেও। ওই কথাটা আমার বারবার মনে পড়ে, যখন আল্লাহ নবী বললেন কষ্টের দিনে তাবুকের যুদ্ধে যেতে হবে, খাদ্য পানি নেই, যেতেই হবে। ওমর কি করবা? অর্থ সম্পদের অর্ধেক দিলাম, কিছু হবে। আবু বকর সিদ্দিক আপনি কি করবেন? আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, আপনি বিশ্বাস করেন ভ্যান ভাড়া হবে না। উসমান যত লোক যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দেবো। এ দেখেন এবার কাজ হবে। তো আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে কি হবে? আবু বকর সিদ্দিকের টাকা দিয়ে বরকত হবে। এখন উসমানের টাকাটা আর শেষ হবে না, ও দিয়ে কাজ হবে, আর এটাতে বরকত বাড়বে। কাজে আপনি চিন্তা করবেন না কিভাবে হবে। এত দুশ্চিন্তা ভোগ করতে আমি কোনো সময় বলি না, আমি দুশ্চিন্তা ভোগ করিও না। দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঁঠাল গাছের নিচে বলেছি, আমার হাতে টাকা না, এ কথা সত্য, প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। সেই প্রতিষ্ঠান একান্ন বিঘা জমির উপর অবস্থান করে, একুশ বিঘা জমি মহিলা শাখায় দেওয়া হয়েছে, বাকি আপনার চোখের সামনে আছে। যেটুকু সমস্যা আছে সেই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো জাতি জামিয়া সালাফের কোনো কাজের সরিষা সমপরিমাণ ক্ষতি করতে পারবে ইনশাল্লাহ। মসজিদ হবেই হবে ইনশাল্লাহ, যে কোনো মূল্যে হবেই, এটা আমার দৃঢ়তা। আমি জাতির ক্ষতি করিনি, দশের পয়সার ক্ষতি করিনি। আমি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে বত্রিশ বছর আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিইনি, ধর্মের ব্যাপারে জাতির কাছে কোনোদিন আমি পথ খরচ চাইনি, আমি দশের পয়সার ক্ষতি করিনি, আমি সফল হবই হব ইনশাআল্লাহ। যে কোনো সমস্যা আসতে পারে, আসলে আবার শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আপনাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া গড়বে গড়বে ইনশাআল্লাহ। আপনাদের প্রাণের বাইতুল হামদ জামে মসজিদ গড়বে গড়বে ইনশাআল্লাহ। বড় বড় বিল্ডিং নির্মাণ হবে, একদিন ইসলামী বিশ্ববিদ্যালয় মাটির উপরে হবে ইনশাআল্লাহ। সময়ের গতিতে আমি বলে রাখলাম, যারা বেঁচে থাকবে তারা দেখবে ইনশাআল্লাহ। আমার দৃঢ়তার অভাব নেই, আমি জাতির ক্ষতি করিনি, আমি ধর্মের কোনো ক্ষতি করিনি, অতএব আমি নিজে আসিনি, আমাকে নিয়ে আসা হয়েছে। অতএব আল্লাহ একেবারে এককভাবে সহযোগিতা, ভালোবাসা সব কিছু রেখেছেন, দয়া রহমত বহল রেখেছেন, অতএব হবেই। আপনি মধ্যে থেকে দশ টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিতে সংকীর্ণতা দেখাবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা আমি চাই না। যারা আপনারা ভালোবাসেন, দেশে বিদেশে যারা আমার সাথে আছেন, মিডিয়ার মাধ্যমে আমার সাথে আছেন, পৃথিবীর বাঙালি যারা যেখানে আছেন, জামিয়া সালাফিকে ভালোবাসেন, আপনি জামিয়া সালাফে পাঁচ টাকা দশ টাকা দিতে, দুই হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা পাঁচ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা দিতে সংকীর্ণতা বোধ করবেন না, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা আমি চাই না। বিচারের মাঠে আমি জবাব দিব যে আমি জাতিকে বলেছি, আপনি জবাব দিয়েন যে বলেছিল কিন্তু আমি মানিনি, তখন আপনি বিপাকে পড়বেন, এটা আমি চাই না। আপনাকে কোনো দল সংগঠনের কথা বলিনি। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আমি আমার আলোচনার শেষে এসে বলছি, আপনারা মনে রাখবেন আজকের আলোচনা দাওয়াতি কাজ, সবাকে এ কাজ করতে হবে, বাপ মাকে করতে হবে। আপনাদের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, তার জন্য আল্লাহর দরবারে আন্তরিকভাবে দোয়া করতে হবে, জরুরিভাবে দোয়া করতে হবে। আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। তুমি এই বাইতুল হাম জামে মসজিদ কবুল করো। তুমি রাজশাহী জামিয়া সালাফিয়ায় বাইতুল হাম মসজিদ করেছো, এটাও করে দাও। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সাথে আপাতত এখন এ পর্যন্ত কথা শেষ করছি, বাকি কথা সলাতের পরে হবে, সালাম ফেরার পরে কেউ উঠে যাবেন না, এটা জরুরি ঘোষণা। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। আজকের এই আলোচনা তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। যারা আমাদের মারা গেছে দিনী ভাই বোন।